Mohammad Rafi তখন মাত্র তেইশ বছরের উঠতি গায়ক। বেশ কিছু ছবিতে গান গেয়ে ফেলেছেন এবং ইতিমধ্যে নাম করতেও শুরু করেছেন বেশ ভালো রকম। স্বাধীন ভারতের প্রথম স্বাধীনতার আনন্দ অনুষ্ঠানের একেবারে নতুন সুগায়ক rafi সুযোগ পেলেন এই অনুষ্ঠানে। সেখানে গাইবেন একটি মাত্র গান, লাহরাও তিরঙ্গা। এই লাজুক গায়ক স্বাধীন ভারতের ত্রিরঙ্গা পতাকার নিচে দাঁড়িয়ে মনে মনে কঠিন এক সংকল্প করে নিলেন। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো এই বিশেষ দিনটাতে সেই অনুষ্ঠানে মোহাম্মদ rafi কি সংকল্প করেছিলেন এবং সেই সংকল্পটাকে তিনি কি পূরণ করতে পেরেছিলেন, আর কেনই বা সেদিন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তার প্রোটোকলের সীমাকে দূরে সরিয়ে দিয়ে নিজে এসে মোহাম্মদ রফিকে একেবারে জড়িয়ে ধরেছিলেন কেন? চলো আজ সেই দিনটাতেই আমরা ফিরে যাই। আর এর মাঝে বলে নিই, আজকে যে কথাগুলো বলবো, বাংলা ছবির সোনালী দিনের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক নারায়ণ রায়ের সুযোগ্য কন্যা শ্রীমতী মৌমিতা রায়চৌধুরী একটা বই লিখেছেন। বইটার নাম হলো রূপালী পর্দার অন্তরালে। এই কথাগুলো আমি সেখান থেকে নিয়েই আমি তোমাকে নিয়ে যাব সেই দিনটাতে। বইটা অবশ্যই তুমি সংগ্রহ করবে এবং অবশ্যই পড়বে। চলো তাহলে শুরু করি। একেবারে ছোটবেলা থেকেই মোহাম্মদ rafi ছিলেন কে এল সাইগালের একেবারে বিখ্যাত ভক্ত। rafi তার গান সময় পেলেই শুনতেন এবং শুধু তাই নয়, লাহোরে থাকাকালীন rafi তার কোনো বন্ধু বা পরিচিতজনদের বাড়ির ছোটোখাটো জলসায় কে এল সাইগালের গানই গাইতেন। একদিন লাহোর রেডিওর উদ্যোগে এক জলসার আয়োজন করা হলো। এই জলসার প্রধান আকর্ষণ ছিলেন কে এল সাইগাল এবং অবশ্যই তার গান। আর সেই জলসার খবর দাবানলের মতো ছড়াতে ছড়াতে অবশেষে সঠিক সময়ে পৌঁছে গেল মোহাম্মদ রফির কাছে। মনের আনন্দে বড় দাদা দিন মোহাম্মদের সঙ্গে rafi গেলেন তার প্রিয় শিল্পী কে এল সাইগালের গান শোনবার জন্য সেই জলসায়। একেবারে মনের মধ্যে আনন্দের হাজারটা ঝাড়বাতি জ্বলে উঠল। আনন্দে উত্তেজনায় কি এক অনন্য অনুভূতি তখন দপ করে জ্বলে উঠল রফির মনে। তার প্রিয়তম শিল্পীর গান শুনবেন একেবারে সামনে থেকে, শিল্পীকে নিজের চোখে দেখবেন, তাই খুব স্বাভাবিক কিশোর বয়সে মন একেবারে উদ্বেল হয়ে উঠল। এদিকে এই প্রখ্যাত শিল্পীর গানের অনুষ্ঠান যেভাবে প্রচার করা হয়েছিল তাতে অসংখ্য মানুষ এসে উপস্থিত হয়েছেন ওই জলসাকে উপভোগ করবার জন্য। ভিড় একেবারে কানায় কানায় উপচে পড়ছে। উদ্যোক্তারাও স্বভাবতই ভীষণ ব্যস্ত, চারিদিকে সাজো সাজো রব, এবং সাজো সাজো রব বললে খুব কম বলা হবে, একেবারে যেন যুদ্ধ যুদ্ধ রব। জনসমুদ্রের মধ্যে পছন্দের শিল্পীকে দেখবার এবং শোনবার জন্য একেবারে সমুদ্রের ঢেউয়ের মতোই আকুলতা ধাক্কা মারছে এপার থেকে ওপার। এইরকম একটা সময় হঠাৎ করে একটা কাণ্ড বেঁধে গেল। হঠাৎই অনুষ্ঠানের লাউডস্পিকারগুলো একেবারে অচল হয়ে গেল, সাউন্ড আর আসে না। এদিকে জনতা ক্রমশই ক্ষিপ্ত হতে শুরু করলো। স্বপ্নের গায়কের গান শোনা হবে না। জনসমুদ্রের গুঞ্জন ক্রমশ গর্জনে পরিণত হয়ে গেল, আর সেই গর্জনের ঢেউ যেন পাড়ে এসে ধাক্কা মারতে লাগলো, পাড় যেন ভেঙে যাবে এরকম অবস্থা। উদ্যোক্তাদের তো মাথায় হাত, কি করে সামলাবেন তারা এই জনতার রোষ? কুন্দনলালের ভক্তরা ক্ষেপে উঠছে। আর একটু সময় গেলে একেবারে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি হবে, এমনকি ভাঙচুরও শুরু হবে। আয়োজকরা সত্যি সত্যি মহা বিপদে পড়লেন। তখন রফির বড় ভাই ত্রাতার মতো এসে তাদের কাছে দাঁড়ালেন। তিনি ছিলেন দিন মোহাম্মদ। দিন মোহাম্মদ নিজের উদ্যোগেই তিনি আয়োজকদের বললেন যে একটা উপায় আছে এই পরিস্থিতিটাকে মোকাবিলা করবার, অন্তত কিছুটা সময়ের জন্য। আমার ছোট ভাই ফিকো, মানে মোহাম্মদ রফি, মোহাম্মদ রফির ডাকনাম ছিল ফিকো, খুব ভালো গান গায়, আপনারা বিশ্বাস করুন, ওকে একবার গাইতে সুযোগ দিন, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি যে পাবলিকরা কিছুক্ষণের জন্য হলেও চুপ করে যাবে। প্রথমে অবাক হয়ে আয়োজকরা নাকচ করে দিলেন দিন মোহাম্মদের কথা, কারণ দূর কোথায় কেএল সাইগাল, রে কে কোথাকার ফিকো। কিন্তু লাউড স্পিকারগুলো তো খারাপ, কোনোই রেসপন্স করছে না। আর এই পরিস্থিতিতে একজন কিশোর খালি গলায় মঞ্চে উঠে গান গেয়ে ক্ষিপ্ত জনতাকে শান্ত করবে, কিন্তু এটাই স্বাভাবিক পরিস্থিতি। নিরুপায় হয়ে পরিস্থিতির চাপেই উদ্যোক্তাদের একটা অংশ অবশেষে রাজি হয়ে গেল। এদিকে ততক্ষণে চিৎকার চেঁচামেচি একটা মারাত্মক আকার ধারণ করেছে। এত সব অশান্তির পরিবেশের মধ্যেই অবশেষে মঞ্চে উঠলেন কিশোর rafi. লাউডস্পিকার ছাড়াই খালি গলায় এত বড় জলসায় গান ধরলেন। গলা দিয়ে যেন ঝরে পড়তে লাগলো সুরের ঝর্ণাধারা। অপূর্ব কণ্ঠে মোহিত হয়ে একেবারে শান্ত মন্ত্রমুগ্ধ হয়ে নিস্তব্ধ হয়ে গেল উন্মত্ত জনতা, ঠিক rafi যখন গান শুরু করলেন তখন থেকেই। প্রথম জীবনে তিনি একজন ফকিরের গান শুনে সেই গান গাওয়া শুরু করেছিলেন। সেই ফকিরের গানকে এবং কেএল সাইগালের গানকে স্মরণ করেই গান গাইছিলেন এই মঞ্চে সেই কিশোর rafi. আল্লাহ আর ঈশ্বর যেন তাদের কণ্ঠের সর্বশ্রেষ্ঠ শক্তি যেন এই দুই রূপের মধ্য দিয়ে মোহাম্মদ রফির গলায় একেবারে ঢেলে দিলেন। উত্তাল জনসমুদ্র একেবারে শান্ত হয়ে গেল। এমন সময় যা হবার তাই ঘটল। কুন্দনলাল সাইগল উপস্থিত হলেন মঞ্চের পাশে। তিনি একেবারে অবাক হয়ে গান শুনছিলেন, ভাবতেই পারেননি কে গাইছে। এদিকে শ্রোতারাও কিন্তু আর গায়ক রফিকে ছাড়তে চাইছে না, কারণ যখন একজন গায়ক বা গায়িকা পারফর্ম করবার আগে নামটাই বড় হয়ে যায়, যখন গাইতে শুরু করে তারপর কিন্তু ভালো লাগাটাই শেষ থাকে, তিনি কত বড় গায়ক বা গায়িকা নন। যখন গানে মোহিত করে ফেলেছেন সেই ছোট্ট rafi, তারপর তারা সব ভুলে গেছে, এমনকি কেএল সাইগলেরও কথা। এরপর একটা নয়, একের পর এক গান গাইবার অনুরোধ করছেন সেই কিশোর শিল্পীকে। সেই জলসায় মঞ্চ আলো করে সুরের ঝর্ণাধারায় সবাইকে মাতিয়ে দিয়েছিলেন কিশোর rafi. আয়োজকরা একেবারে হাঁপ ছেড়ে বাঁচলেন। অসম্ভব খুশি হয়ে তারা একেবারে অবাক হয়ে গেলেন যে কি ঘটল। এরপরে আরও একটা ঘটনা ঘটে গেল। মঞ্চ থেকে নামবার পরেই ডাক পড়ে গেল কিশোর রফির, এবং এই ডাকটা এলো স্বয়ং কেএল সাইগলের কাছ থেকে। পর্বত মোহাম্মদের কাছে গেল না, ভক্ত ভগবানের কাছে গেল না, ভগবান ভক্তকে, মোহাম্মদ পর্বতকে স্বয়ং ডেকে নিলেন নিজের কাছে। তাই আয়োজকদের একজন কেএল সাইগলের নির্দেশ অনুযায়ী রফিকে ডেকে নিয়ে গেলেন কেএল সাইগলের কাছে। এই যেন স্বপ্ন, নাকি স্বপ্ন সত্যি হওয়ার দিন। শুধু তাই নয়, এ যেন সব পাওয়ার দিন বলেই মনে হলো। সূর্যের সাতটা ঘোড়া যেন কিশোর রফির মনে তখন একেবারে তাদের সর্বশক্তি দিয়ে দৌড়চ্ছিল। তার গানের দেবতাকে সামনে এত কাছ থেকে দেখতে পাওয়ার সৌভাগ্যকে যেন স্বপ্ন বলেই মনে হচ্ছিল তার। rafi এলেন সাইগলের সামনে। কুন্দনলাল সাইগল রফির পিঠে হাত রেখে বললেন, সাবাস। তারপর মাথায় হাত রেখে এই বলে আশীর্বাদ করলেন রফিকে যে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে একদিন তোমার কণ্ঠের জাদুতে মোহিত হবে সারা দেশ, ছড়িয়ে পড়বে দূর থেকে দূরান্ত, তুমি অনেক নাম করবে। লজ্জা পেয়ে সেদিন শুধু হেসে অভিভূত হয়ে মাথা নিচু করে ফেলেছিলেন সেই কিশোর। কিন্তু সাইগল সাহেবের আশীর্বাদ বা ভবিষ্যৎবাণী যাই বলি না কেন, তা যে সত্যি হয়েছিল অক্ষরে অক্ষরে, আসমুদ্র হিমাচল একেবারে তোলপাড় করেছিল। সঙ্গীতপ্রেমী মানুষের মনে বছরের পর বছর সেই শিল্পী একেবারে মনের মণিকোঠায় প্রতিষ্ঠিত হয়েছিলেন, মানুষকে একেবারে জাদু বলে আকৃষ্ট করে রেখেছিলেন, তার বলার অপেক্ষা রাখে না। এরপরে যেটা হলো, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর rafi ঠিক করলেন মুম্বাইতে থেকে যাবেন একেবারে পাকাপাকিভাবে। আর সেই মতন পরিবারের সবাইকে নিয়ে তিনি চলে এলেন ভারতে। কিন্তু তার স্ত্রী কিছুতেই ভারতে আসতে রাজি হলেন না, কারণ সাম্প্রদায়িক দাঙ্গায় রফির প্রথম স্ত্রী হারিয়েছিলেন তার বাবা মাকে। আর এইভাবেই rafi তার পরম প্রিয় আপনজন তার স্ত্রীকে ছেড়ে চলে এলেন, চিরকালের মতো তার সঙ্গে বিচ্ছেদ হয়ে গেল শুধুমাত্র এই দাঙ্গার কারণে। মোহাম্মদ rafi লাহোর থেকে মুম্বাইয়ের গানে কেরিয়ার গড়বার আশায় এসেছিলেন তার আগেই উনিশশো চুয়াল্লিশ সালেই। এইবার আসল ঘটনাটায় আসি। মোহাম্মদ rafi তখন বছর তেইশের নব্য যুবক এবং উঠতি গায়ক। ইতিমধ্যেই বেশ কিছু ছবিতে গান গেয়ে ফেলেছেন এবং নাম করতে শুরু করেছেন ভালো রকম, এবং বুঝিয়ে দিতে শুরু করেছেন যে তিনি থাকবেন, অনেক দূর এগোবেন এবং একদিনের জন্য নয়, চিরকালের জন্য। স্বাধীন ভারতের প্রথম স্বাধীনতার আনন্দ অনুষ্ঠানে নব্য সুগায়ক rafi সুযোগ পেলেন গাইবার জন্য। ভাবো, এইরকম একটা সরকারি অনুষ্ঠানে, স্বাধীন ভারতের সবথেকে বড় সবথেকে সম্মানীয় অনুষ্ঠানে একেবারে প্রধানমন্ত্রীর সামনে এবং সেই সমস্ত তাবড় তাবড় মানুষদের সামনে গান গাইবার জন্য, এবং ঠিক করা হয়েছিল গাইবেন একটি মাত্র গান, লাহরাও ত্রিরঙ্গা। এই গানের শেষে উপস্থিত সবাই দেশপ্রেমের আবেগে আর সুখের সাগরে যেন একেবারে সমুদ্রের ওপর ভেলায় চেপে ভাসতে লাগলেন। এগিয়ে এসে রফিকে বিশেষ অভিবাদন জানালেন সদ্য স্বাধীন দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু স্বয়ং। তিনি তার সমস্ত প্রোটোকলকে নিজে হাত দিয়ে দুয়াতে সরিয়ে পিছনে ফেলে দিয়ে আবেগে ভালোবাসায় মন্ত্রমুগ্ধ হয়ে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সবার সামনে তিনি একেবারে মোহাম্মদ রফিকে বুকে জড়িয়ে ধরলেন সর্বশক্তি দিয়ে, এবং এখানেই শেষ করলেন না, আমন্ত্রণ জানালেন তাকে তিন মূর্তি ভবনে গান গাওয়ার জন্য। এটাই ছিল শিল্পী মোহাম্মদ রফির জীবনের প্রথম সময়ের একেবারে সেরা সম্মান। সারা ভারতবর্ষের কজন মানুষের কাছে এই সম্মান সত্যি সত্যি জুটেছিল সেটা গুনে দেখতে হবে। নেহেরুর আমন্ত্রণ রক্ষা করতে তিন মূর্তি ভবনে গিয়েছিলেন rafi এবং গানও শুনিয়েছিলেন সেখানে। পণ্ডিত নেহেরু রূপার পদক নিজে হাতে পরিয়ে দিলেন তাকে, আর তারপর থেকেই তাদের সম্পর্কের নতুন যাত্রা শুরু হলো এবং মোহাম্মদ rafi আর নেহেরু দুজনের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্কের বড় সেতু তৈরি হয়ে গেল। এবং অবশ্যই এই মহান সঙ্গীত শিল্পীর সঙ্গীতের গুণমুগ্ধ অন্যান্য সমস্ত শ্রোতাদের মতো পণ্ডিত জওহরলাল নেহেরু হয়ে উঠলেন একজন বড় শ্রোতা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে বন্ধু কী শপথ নিয়েছিলেন সেদিন মোহাম্মদ রফি, এবং শপথ শুধু নিয়েছিলেনই না, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে সাকসেস হলেন এবং জওহরলাল নেহেরু কেন তাকে জড়িয়ে ধরলেন। আর এই অভিজ্ঞতাটা আমি মৌমিতা রায়চৌধুরী রূপালী পর্দা থেকে তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম, ফিরিয়ে দিলাম সেই দিনটায়। কেমন লাগলো জানাবে, অবশ্যই সঙ্গে থাকবে যেমন করে আছো। সববার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।